শাকিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আহাসিবহু, আমি মনে করছি যে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা এই কথা বললেন, বলা মুত্তা মুত্তা গায়রিল ফিতরাত আল্লাতী ফাতারা মুহাম্মাদান, এই শোনো, তুমি যদি এখন মারা যাও তাহলে ওই আদর্শ স্বভাবের উপরে মারা যাওয়া যে আদর্শ স্বভাবের উপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়নি, তার মানে তুমি মুসলিম হয়ে মারা যাবে না, তোমার পরকাল গেছে। তার মানে রুকু সিজদা ঠিক না হলে সালাত হবে না, এ কথাই ঠিক। রুকু সিজদা ঠিক না হলে সালাত হবে না, এ কথাই ঠিক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসওয়ান নাসি সারাকাতান, সবচেয়ে খারাপ চোর আল্লাহ ইয়াসরিকু মিন সালাতিহি, যে সালাত চুরি করে, সবচেয়ে খারাপ চোর যে সালাত চুরি করে। তো কালু সাহাবীগণ বলেন, কাইফা ইয়াসরিকু মিন সালাতিহি, আল্লাহর নবী মানুষ সালাত কিভাবে চুরি করতে পারে? তখন আল্লাহ রাসূল বললেন, আমি তুমি রুকু আলা সুজুদা, যে তার সালাতের রুকু সিজদা ঠিক মতো আদায় করবে না সেই হলো সালাত চোর, সবচেয়ে খারাপ চোর সেই হলো সালাত চোর। আর একবার আল্লাহ রাসূল বলছেন, আজ আজুন নাসে মান আজাজা আনি দুআয়ে, সবচেয়ে অকেজো অগ্রহণীয় ফালতু মানুষ, সবচেয়ে অকেজো দুর্বল অগ্রহণীয় ফালতু মানুষ কে? যে দোয়া প্রার্থনায় দুর্বল, দোয়া প্রার্থনায় অকেজো, দোয়া প্রার্থনায় অলস, সবচেয়ে খারাপ মানুষ, সবচেয়ে অলস মানুষ, সবচেয়ে বেকার মানুষ, সবচেয়ে ফালতু মানুষ, সবচেয়ে ঘৃণিত মানুষ কে? যে দোয়াতে দুর্বল, বেশি বেশি দোয়া করতেন। মানলাম ইয়াসালিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপরে অসন্তুষ্ট হন, যে আল্লাহর কাছে চায় না তার উপরে আল্লাহ অসন্তুষ্ট হন। আর আপনি দুই এক মাস দুই এক বছর চাওয়ার পরে যখন হয় না তখন আপনি বলছেন যে দেখেছি হয় না, দেখেছি খুব দেখেছি কিন্তু হয় না। আর সেই তো অলস। তাই তো আল্লাহ রসুল বললেন, খবরদার নয়, দোয়া করতে করতে ছেড়ে দেওয়া হবে না, ধৈর্যের পরিচয় দিতে হবে। ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা সালাত আদায় করো, সাহায্য চায়, আর ধৈর্যের পরিচয় দিয়ে সাহায্য চাও। কতদিনের কথা মনে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় গেলেন, তখন আবু জাহাল বলে, এই কে আছে শয়তান? যখন মুহাম্মদ সিজদায় যাবে তখন উটের ভুঁড়িটা তার মাথায় চাপিয়ে দিবে। বলে আমি পারি, তো দিয়ে দাও, তো দিয়েছে। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলা হলো, তোমার আব্বার অবস্থা এই।
তোমার আব্বা তো সিজদায় গেছেন, তখন তো মাথার উপরে ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন এবং ভুঁড়িটাকে দূরে সরিয়ে দিলেন। তিনি তাদেরকে কিছু গালি দেওয়ার ইচ্ছা করলেন। আল্লাহ রাসূল সিজদা থেকে উঠে তাদের জন্য বদদোয়া করলেন, আল্লাহ তুমি সাইবাকে, উতবাকে, ওয়ালিদ বিন মুগিরাকে ধ্বংস করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল হয়েছিল 12 বছর পরে বদরের যুদ্ধে। তো অপদস্থ অবস্থায় আল্লাহ রাসূল বদদোয়া করলেন, সেই বদদোয়া কবুল হলো 12 বছর পরে। আর আপনি বললেন আমি বলেছি আর হয় না। খবরদার, ধৈর্যের পরিচয় দিবেন। ইউসুফ আলাইহিস সালামের বাপ অনুমান কতদিন ছেলের জন্য দোয়া করেছেন? অনুমান কতদিন হতে পারে? 20-30 বছর হবে, 30 বছর প্রায়। ইঁদারায় ফেলে দিয়ে এসে বলছে, দেখেন আব্বা আপনি তো বিশ্বাস করবেন না, ওকে বাঘে ধরে নিয়েছে, আপনি তো আমাদেরকে বিশ্বাস করবেন। এ দেখেন যে, এ দেখেন আপনি জামা কাপড় দেখেন, রক্ত লেগে আছে, জামা কাপড় ছিঁড়ে ছিল না। তখন ইয়াকুব আলাইহিস সালাম বললেন, না না না, তোমরা এটা বানিয়ে নিয়েছো, আমি ধৈর্য ধারণ করি। ধৈর্য ধারণ করলে ছেলের জন্য দোয়া করতে লাগলেন। কতদিন পুকুরে থাকলেন, কতদিন মানুষের বাড়িতে কাজ করলেন, কতদিন বিক্রি হয়ে যে তিনি ওই বাদশার বাড়িতে থাকলেন। নবী মানুষ, এই জন্য আল্লাহ রাসূল বড় মানুষের বাড়িতে জীবিকা নির্বাহের পথ করে দিয়েছে। নবী মানুষ মুসা আলাইহিস সালাম এই জন্য পৃথিবীর সবচেয়ে ধনী মানুষের বাড়িতে, দেশের রাজার বাড়িতে কি করে দিয়েছেন? জীবিকা নির্বাহের পথ করে দিয়েছেন। দেখো বেটা আল্লাহর ক্ষমতা। নবী মানুষ এই জন্য কূপ থেকে ইদারা থেকে উঠে রাজার বাড়িতে দিয়ে দিয়েছেন, বলে খাওয়ার থাকো। বললেন, এই শোনো, ভালো খেতে দিবা, ভালো থাকতে দিবা। তো ইউসুফ আলাইহিস সালাম ভালো খেতে লাগলেন, ভালো থাকতে লাগলেন। বহুদিন পরে বাদশার পক্ষ থেকে তাকে ডাকতে পাঠানো হয়েছে। বলছে, আল্লাহর বাদশার পক্ষ থেকে আপনার উপর একটা সুসংবাদ, আপনাকে ডেকে পাঠানো হয়েছে। তখন তিনি বলছেন, আরে ডেকে পাঠানোর কথাটা ছাড়ো, মেয়েরা যেসব বদনাম ছড়িয়েছিল সেগুলো বন্ধ হয়েছে কিনা বলো। জাতির সামনে জুলাইখাকে স্বীকৃতি দিতে হবে, আমি অন্যায় করেছি, ইউসুফ অন্যায় করেনি। এই কথা স্বীকৃতি দেওয়ার পূর্ব পর্যন্ত এইসব জেল থেকে বের হবে না। জুলাইখা জাতির সামনে দাঁড়িয়ে বলল, জি হ্যাঁ, আমি অন্যায় করেছি, আমি মিথ্যাবাদী, ইউসুফ সত্যবাদী। ঘোষণা দেওয়ার পরে তিনি জেল থেকে বের হলেন বহুদিন পরে। দোয়া তো কবুল হবে, অত তাড়াতাড়ি করলে হবে? আর দোয়া তো করছেন না, খালি তাড়াহুড়া করে সিজদা করছেন, খালি তাড়াহুড়া করে সিজদা করছেন।
উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম্মা নাযালাত ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম, ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম, আপনার মহান প্রতিপালকের নামে তাসবিহ পাঠ করুন। এই আয়াত যখন নাযিল হয়ে গেল তখন আল্লাহ রাসূল বললেন, ইজালুহা ফি রুকুইকুম, শোনো শোনো সঙ্গী সাথী শোনো, তোমরা এই দোয়া রুকুতে বলো সুবহান রাব্বিয়াল আযীম। ওয়ালাম্মা নাযালাত সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, যখন এই আয়াত নাযিল হয়ে গেল তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সঙ্গী সাথী শোনো শোনো শোনো, ইজালুহা ফি সুজুদিকুম, তোমরা তোমাদের সিজদায় এই দোয়া পড়ো। এখনো কয়বার, দুইবার, পাঁচবার, সাতবারের কোনো কথা নেই, তোমরা পড়ো, রুকুতে পড়ো সুবহান রাব্বিয়াল আযীম, আর সিজদায় পড়ো সুবহান রাব্বিয়াল আলা। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু সাল্লাইতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি একদা রাসূলের সাথে সালাত আদায় করছিলাম। ফাকালা ফি রুকুইহি সুবহান রাব্বিয়াল আযীম, তিনি তার রুকুতে বললেন সুবহান রাব্বিয়াল আযীম। ওয়াকালা ফি সুজুদিহি, তিনি তার সিজদায় বললেন সুবহান রাব্বিয়াল আলা। ওমা তাআলা আয়াতে রাহমাতিল্লাহ ওয়াকাফা ওয়া সাআলা, যখন তিনি রহমতের আয়াতের পাশে আসতেন তখন তিনি থেমে যেতেন, তারপরে আল্লাহর কাছে চাইতেন। রহমতের কথা আসলে তিনি বলতেন রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, তুমি দয়া করো, তুমি ক্ষমা করো, তুমি সবচেয়ে বড় দয়াশীল। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, তুমি দয়া করো, তুমি ক্ষমা করো। আন্নি মাসানি যুররা ওয়া আনতা আরহামুর রাহিমিন, আমি বড় বিপদে, তুমি বড় দয়াবান। আমি বড় বিপদগ্রস্ত, তুমি বড় দয়াবান। মা তাআলা আয়াত রাহমাতিল্লাহ ওয়াকাফা ওয়া সাআলা, যখনই তিনি রহমতের আয়াতের পাশে আসতেন, রহমতের আয়াতটা পড়তেন, তখন তিনি আল্লাহর কাছে রহমত চেয়ে নিতেন। ওমা তাআলা আয়াত আযাবিন ইল্লা ওয়াকাফা ওয়া তাওয়াদা, আর যখনই তিনি শাস্তির আয়াতের পাশে আসতেন তখন তিনি আল্লাহর শাস্তি থেকে বাঁচতে চাইতেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, হে আল্লাহ তোমার কাছে আমি জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাই, আল্লাহ তোমার নিকট আমি কবরের শাস্তি থেকে বাঁচতে চাই। এইভাবে বলে নিতে হবে যা বোঝা যায়। তা আমরা তো এখন বুঝতেও পারি না কি পড়ছি, যার কারণে কিছু বলতে পারি না।
কোরআন মাজিদ কিছু বুঝারও চেষ্টা করতে হবে, পড়ার যেমন চেষ্টা করতে হবে, বুঝারও তেমন চেষ্টা করতে হবে। সূরা ইখলাস একবার পড়লে, তিনবার পড়লে কি হবে? একবার কোরআন মাজিদ পড়ার সমান কি হবে? আজকে সকালে ফজরের সালাতের পরে কয়জন পড়েছেন হাত তুলে বলেন তো? জাযাকুমুল্লাহ খায়ের, তবুও কম। এই বাকি যারা আছেন তারা একটু স্মরণ করেন না কেন? ইনশাআল্লাহ পড়বে, বলেন ইনশাআল্লাহ পড়বে। একবারে নগদ নাকি খালি ব্যাগ ভরে নেন, একবারে ডালি ব্যাগ বস্তা ভরে নেন। কত যে দয়া, আপনাকে হিসাবে বোঝাতে পারি না। কোরআন মাজিদ কত বড় বিশাল গ্রন্থ, বিশাল। সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত কি যেমন তেমন ব্যাপার, চারটিখানি ব্যাপার, শুরু থেকে না শেষ পর্যন্ত পড়েই দেখেন একবার কত সময় লাগে। তাকে তিনবার পড়লে এক মিনিটে একবার কোরআন মাজিদ খতম। তো নেকির তো অভাব নেই, পড়ে না কেউ। দেখেন এখানে কয়জন হাত উঠান। এই ছেলে, তুমি হাত উঠাতে পারো নি কেন? তোমার একটু শরম বোধ হয় না? তোমাকে আমি কতদিন বলেছি, এবার দেখে তোমার মনে আছে কিনা। কবরের শাস্তি হবে না কোন সূরা পড়লে? সূরা মুলক। জাযাকুমুল্লাহ। এগুলো অভ্যাসই হয়ে যেতে হবে। এবারে শ্বাস যেমন এমনিতে আসে, শ্বাসের জন্য পরিকল্পনা করা লাগে? শ্বাসের জন্য কোনো পরিকল্পনা করা লাগে না। একবারে কিছু আমল মানে পরিকল্পনা করা লাগবে না, একবারে নীতির মধ্যে চলে আসতে হবে। এশার সালাত আদায় করে গিয়ে সূরা মুলকটা পড়ে নিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কবরের শাস্তি হবে না, জুমার দিনে মারা গেলে কবরের শাস্তি হবে না। যদি বুঝতে পারেন যে সব আয়াতগুলিতে শাস্তির ব্যাপার আছে, সেসব আয়াতগুলি পড়লে এসব কথা বলবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো হিসাব নিকাশের জায়গাতে যেতেন তখন বলতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসিরা, আল্লাহ তুমি আমার হিসাবকে সহজ করে দাও। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহ রাসূল মাল হিসাব ইয়াসির, আরে হালকা হিসাব কি, সহজ হিসাব কি? আল্লাহ রাসূল একটু বলেন তো, সহজ হিসাব কি? দেখি আপনাকে আমি মাঝে মধ্যে কোরআন মাজিদ পড়তে পড়তে এই কথা বলতে দেখতে পাই। আমরা এই দোয়াকে সূরা কোন সূরা, সূরা গাশিয়ার শেষে নিয়ে চলে গেছে, দিয়ে খাস করে দিয়েছে। যেখানে কোরআন মাজিদে হিসাব নিকাশের আলোচনা আছে সেখানে বলতে হবে আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসিরা, আল্লাহ তুমি আমার হিসাব নিকাশ সহজ করে দাও। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল সহজ হিসাব কি? তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো শোনো আয়েশা, শোনো শোনো, সহজ হিসাব হলো কারো আমল নামার দিকে আল্লাহ দেখলেন, সুমা আরাজা, তারপর ওখান থেকে মুখটা সরিয়ে নিলেন। আচ্ছা, আপনার তো আপনি মনে করছেন যে আচ্ছা যাকে ছোট ছেলে এখন আর কিছু বলবো না, কিন্তু মনে মনে বললেন যে ওকে দুটো লাঠি দেওয়া দরকার। তারপর আপনি দেখেও না দেখার ভান করে চলে গেলেন। এইটা যেমন আপনার আমল নামাটা আল্লাহ দেখার পরে দেখেও না দেখার মতো হয়েছে থাকবেন, এটা হলো সহজ হিসাব। আয়েশা মান হালাকা, কারো যদি তন্ন তন্ন করে হিসাব নেওয়া হয় তাহলে সে ধ্বংস হয়ে গেছে, সে বাঁচতে পারবে না। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, আল্লাহ তুমি আমার হিসাবকে সহজ করে দাও। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইদিলু ফি সুজুদে, ধীর স্থির সিজদা করো, ধীর স্থির সিজদা করো। এজা সাজাদা আহাদুকুম, যখন তোমাদের কোনো ব্যক্তি সিজদা করবে তখন সে যেন লা ইয়ামবেসু জিরাইহি কা এমবেসাতিল কালবে, শব্দটা একটু উলট পালট হলো নাকি, যে তোমরা যখন সিজদা করবে তখন ধীর স্থির সুন্দর করে সিজদা করো, কুকুরের হাত বিছানোর মতো করে সিজদা করো না, কুকুরের হাত বিছানোর মতো করে সিজদা করো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন তুমি সিজদা করবে তখন কাফাইকা ওয়ারফা মিরফাকাইকা, তখন তোমার হাত দুটি মাটিতে রাখো আর কোন দুটি উঁচু করে রাখো। মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন তুমি সিজদা করবা তখন তোমার হাত দুটি পৃথক করে রাখবা। লাউ শাআত তামুরু বাহমাতুন, যদি একটা পশু প্রাণীর বাচ্চা তোমার পেটের নিচে দিয়ে যেতে চায় তো লামার রাত, তাহলে চলে যেতে পারে যেন। ওই কথা মনে রাখবেন। মহিলা বৈঠকে বুবু বলেছে, বুবু যখন সিজদায় যাবা বুবু তখন বুককে উরুর সাথে লাগিয়ে সিজদা করিও। যদি বুককে উরুর সাথে পৃথক রাখো বুবু তাহলে স্তন ঝুলন্ত থাকবে বুবু, পর্দার ব্যাঘাত ঘটবে বুবু। সব কথাই নাকি বুখারীতে আছে। সাবধান, মহিলা বৈঠকের বিবরণ থেকে বেঁচে থাকবেন। পুরুষ নারী সবাকেই উরু থেকে বুককে পৃথক করে রাখতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেন। আর এমন ভাবে করতে হবে যাতে করে একটা বাচ্চা পেটের নিচ দিয়ে পার হয়ে যেতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিজদা করতে দেখলাম, ওয়ায়াবদু এ বেতায় বায়াজ এ বেতায় হে। যখন তিনি সিজদা করতেন তো হাত দুটি কোণে দুটিকে এমনভাবে উঁচু করতেন যে তার বগলের শুভ্রতা দেখা যেত। তার মানে শুধু গায়ে চাদর ছিল, গেঞ্জি ছিল না। শুধু গায়ে চাদর ছিল, গেঞ্জি ছিল না, শুধু গায়ে চাদর ছিল, তাই বগলের শুভ্রতা দেখা যাচ্ছে। সম্মানিত দিনী ভাই বোন, আসতে একটু দেরি করলাম, মনে কিছু নিয়েন না। আপাতত আজকের আলোচনার শেষের দিকে চলে আসলাম। শেষের দিকে চলে এসে বলছি, আমার জরুরি অনুরোধ, আমার জরুরি অনুরোধ, মাসিক আল ইতিসাম পত্রিকার সাথে সবাই সম্পৃক্ত থাকবেন যে কোনো মূল্যে। এখানে পাওয়া যায়, আর আজকে গাড়িতে আছে। সবাই এই পত্রিকায় অংশগ্রহণ করবেন, 20 টাকা 25 টাকা যায় হোক। আমি ওর যখন পরিশ্রম দেখি তখন অবাক হতে হয়, কিন্তু আপনাকে যখন দেখি তখন মনে হয় যে এত পরিশ্রম করলাম, তবু ইনি 5 পয়সাও দাম দিল না, শুনে উঠে চলে গেল। কত কোটি টাকা দাম, এর দাম না হয় 25 টাকাই হলো। কতগুলো আলোচনা ইয়ে আছে, পৃষ্ঠে আছে, তারপর বিষয় আছে, বিষয়গুলিকে একজন লিখে, তারপর 2-3 জন সম্পাদক তাকে ঠিক করে, তারপরে ফতোয়াগুলি 10 জন মুফতিতে লিখেন, তারপরে একদিন বৈঠক হয়, সমস্ত মুফতি সেখানে বসে থাকেন, ওই বৈঠক একদিন দুই দিন চলতে থাকে, তারপরে ফতোয়া কোনোটা আলোচনায় ভুল দেখা গেলে আবার সেটাকে সংশোধন করা হয়, সবগুলো দেখার পরে আবার সেটা আমার কাছে আসে, আমি একবার দেখে আমার বুঝে কোনো জায়গাতে 19-20 থাকলে আমিও ফতোয়া বোর্ডে বসি, আমি দায়িত্বশীল হিসাবে বসি, একটা ফতোয়া সামনে রাখার পরে ওটা পড়ি, পড়ার পরে সব মুফতিকে বলা হয়, বলেন এ ব্যাপারে আপনার কি হিসাব নিকাশ। তো যদি দেখা যায় যে কিছু আছে তাহলে বলেন, আর কিছু না থাকলে সেটা পাস হয়ে যায়। তারপরে ফতোয়া আমার পক্ষ থেকে পাস হওয়ার পরে আবার সম্পাদক ঠিক করেন, সম্পাদক ঠিক করার পরে আবার প্রেসে যায়, প্রেসে আবার দেখি প্রচ্ছদ বানায়, তাকে কত কি করে, তারপরে ওটা দেখি বই হয়ে বের হয়ে আসে, তারপরে আপনি দেখি যে পাশ দিয়ে হেঁটে চলে যান। 50টা প্রশ্নের উত্তর আছে, 50টা। আমরা মানুষ ভুলের ঊর্ধ্বে নই, তবে বাংলা ভাষায় এর চেয়ে ভালো মানের পত্রিকা আছে তা আমার জানা নেই। 10 জন মুফতি আছে, এর প্রত্যেক মাসে মুফতিরা বসেন, না বসে কোনো ফতোয়া বের হয়ে গেছে মাসিক আল ইতিসাম পত্রিকায় তা আমার জানা নেই। আমি এই পত্রিকার দায়িত্বশীল, মাসিক আল ইতিসাম পত্রিকা।
যার জন্য আপনাকে আমি পড়ার জন্য অনুরোধ জানাই যে মাসে 25 টাকা খরচ হবে বা 30 টাকা খরচ হবে বা 20 টাকা খরচ হতে পারে, আমার ঠিক জানা নাই। অন্যান্য বইগুলির সাথে সাথে আমার অনেক দিন থেকে সাধ ছিল সলাতের উপরে, নামাজের উপরে একটা বই লিখবো ইনশাআল্লাহ। আমি আমার বুঝ অনুপাতে সম্ভবপর চেষ্টা করেছি যাতে করে সলাতের সব বিবরণ থাকে। মানুষ মাত্র ভুল থাকতে পারে, তবে চেষ্টাই কম করিনি। আবারও আপনাদের পড়ার পরে যদি কিছু দেখা যায় তাহলে আবার সংশোধনীতে সব নিয়ে আসার চেষ্টা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সলাত বনাম প্রচলিত সলাত পড়ে দেখুন, ভালো আর মন্দ দুইটা পাশাপাশি করা আছে। চেষ্টা করা হয়েছে কোনটা চলবে আর কোনটা চলবে না। সলাতের উপরে একটি অতীব গুরুত্বপূর্ণ বই মূল্যায়ন করতে হবে অন্যান্য বইয়ের সাথে সাথে। যদিও আপনাদেরকে আমি বলি, আব্দুল্লাহর মিন্নাতুল বারি বুখারীর ব্যাখ্যা ব্যতিক্রম ব্যাখ্যা। আমারও মনে একটা কিছু ছিল ধোকা খেত যে বুখারীতে মনে হয় 4টা হাদিস জয়ীফ আছে, বুখারীতে মনে হয় 6টা হাদিস জয়ীফ আছে, কিছু কিছু হানাফি বিদ্বান 12টা পর্যন্ত উল্লেখ করে। তো দারাকুতনি রাহেমাহুল্লাহ পেশ করার পরে আমার অন্তর ধাক্কা খেত যে আসলে জয়ীফ হতে পারে যেভাবে আলোচনা হয়েছে। দেখি আলবানী রাহেমাহুল্লাহ বলেছেন যে হ্যাঁ জয়ীফ আছে 4টা হাদিস। এবার যখন মিন্নাতুল বারি পড়লাম তখন আমার ভুলটা ভেঙে গেল যে আসলেই পৃথিবীতে যারা বুখারীতে হাদিস জয়ীফ আছে বলেছেন তাদের তদন্তেরই দুর্বলতা। আপনি মিন্নাতুল বারি পড়ে দেখেন কত তফাৎ উল্লেখ করা আছে, তখন আপনি দেখতে পাবেন ইমাম বুখারী আর আলবানী এইভাবে আছে। অথচ 700 বছরের মধ্যে আলবানী রাহিমাহুল্লাহর মতো বড় বিদ্বান পৃথিবীতে আসেনি। ইবনু হাজার আসকালানী রাহিমাহুল্লাহর পরে আলবানী রাহিমাহুল্লাহ পৃথিবীতে সবচেয়ে বড় বিদ্বান। এই 700 বছরের মধ্যে পৃথিবীতে এত বড় বিদ্বান আসেনি। তো ওদের জন্য যেমন দোয়া করবেন, বইগুলিকে তেমন মূল্যায়ন করবেন। মর্মে সকল দিনই ভাই বোনকে জামিয়া সালাফিয়ার জন্য আন্তরিকভাবে দোয়া করার অনুরোধ জানাচ্ছি। আমার মনে বড় সাধ, এদেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলেরা মেয়েরা উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায়। আমার মনে বড় সাধ। বহু ছাত্রছাত্রী, বহু শিক্ষক শিক্ষিকা পৃথক পৃথক স্থানে থেকে তারা আপনাদের ছেলে মেয়েকে শিক্ষা দিচ্ছে বলে আমি অনুমান করছি। এই প্রতিষ্ঠানের জন্য সকল দিনী ভাই বোনকে দোয়া করার জন্য অনুরোধ জানাচ্ছি।
একটু অন্তর থেকে দোয়া করবেন, আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো। এইটুকু উপরে যদি ঠিক থাকে তাহলে আর কোনো সমস্যা নেই। একটু যদি উপরে নড়চড় হয়ে যায়, সারা দুনিয়া যদি লেগে থাকে তাহলে সফল হতে পারবে। খালি দোয়া করবেন যেন একটু নড়চড় না হয়। আমরা মানুষ হিসেবে চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমি আপনাদের প্রতিষ্ঠানে জামিয়া সালাফিয়া খেলে এক সন্ধ্যা খেলে তারা টাকা দিয়ে দিই। আমি চেষ্টা চালাচ্ছি দশের পয়সার ক্ষতি না করার। আমি কাজে সফল হব তার সাহস আমার এটাই, অন্য কিছু নেই। আমি তো কচুর পাতার পানি, কচুর পাতার পানি যেমন টলমল টলমল করে, ভিত্তি বলে কোনো জিনিস নেই। আমার ভিত্তি বলে কোনো জিনিস না, আমি কচুর পাতার পানি। আমি আল্লাহর কাছে নিঃস্ব অবস্থায় প্রার্থনা করছি আর আপনাদেরকে প্রার্থনা করার জন্য অনুরোধ জানাচ্ছি। তারই সাহস সাহস, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, ওহু আলা কুল্লি শাইইন কাদির। তিনি সর্বশক্তিমান, তিনি সব কিছু করতে পারেন। মর্মে সকল দিনই ভাই বোনকে জুমার খুতবা থেকে নিয়ে এখন পর্যন্ত রুকু এবং সিজদার উপরে যেসব দোয়া পড়ার বিষয় পেশ করেছি, একটু ভালো করে সুন্দর করে ওযু করে দুই রাকাত সালাত আদায় করে রুকু এবং সিজদায় এই দোয়াগুলি পড়ার চেষ্টা করবেন। আপনি সিজদায় এসব দোয়া পড়লে আল্লাহ বেশি কবুল করবেন। এই জন্য যে মানুষ যখন সিজদায় যায় তখন আল্লাহর বেশি নিকটে হয়ে যায়। আল্লাহ তুমি আমাদের কবুল করো, আল্লাহুম্মা আমিন। সকল দিনই ভাই বোনের কল্যাণ কামনা করে বইগুলি গাড়ি থেকে সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আজকের মতো আলোচনা এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমাদের আজকের ইয়েটা প্রোগ্রাম তাহিদ ফাউন্ডেশন লক্ষ্মীপুর।